বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। noipunno অ্যাপে 2023 সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থীর নিবন্ধন রেজিস্ট্রেশন হয় নাই তাদের কি করবেন? অর্থাৎ আমরা অনেক প্রতিষ্ঠান আছি যারা 2023 সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের নিবন্ধন noipunno অ্যাপে নিবন্ধন করতে পারিনি, এদের ক্ষেত্রে করণীয় কী, এই বিষয়ে আমি আলোচনা করব। অনেক বিদ্যালয়ে যারা 2023 সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীর তথ্য noipunno অ্যাপে দিতে পারেননি, অর্থাৎ noipunno অ্যাপে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে পারেননি, বিভিন্ন কারণে এটা হয়েছে। যেমন কোনো শিক্ষার্থী যখন নৈপুণ্যের কাজ শুরু হয় তখন থেকে আর বিদ্যালয়ে আসে নাই অথবা কোনো তথ্য দেয় নাই। এখন তাদেরকে কিভাবে এবং কোন শ্রেণীতে নিবন্ধন করবেন? যদি কোনো শিক্ষার্থী গত বছর অর্থাৎ 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে থাকে এবং সে যদি এবছর অর্থাৎ 2024 সালে সপ্তম শ্রেণীতে পড়তে চায়, তবে তাকে সপ্তম শ্রেণীতে নিবন্ধন করতে হবে। আর যদি সে ষষ্ঠ শ্রেণীতেই থাকতে চায় তবে তাকে ষষ্ঠ শ্রেণীতে নিবন্ধন করতে হবে। এখন ব্যাপারটা আমি একটু যদি এভাবে বলি যে আমরা যে অনেক প্রতিষ্ঠান 2023 সালে সকল শিক্ষার্থীর তথ্য noipunno অ্যাপে এন্ট্রি করতে পারেনি, হয়তো দু একজন বাদ পড়ে গেছে। এখন ওই শিক্ষার্থীকে যদি আপনি 2024 সালে আবার ষষ্ঠ শ্রেণীতে এন্ট্রি করেন তাহলে ওকে কিন্তু আর promosion দিতে পারবেন না। ওই শিক্ষার্থী যদি সপ্তম শ্রেণীতে পড়তে চায়, যে গত বছর ষষ্ঠ শ্রেণীতে ছিল, তাহলে ওকে এবছর সপ্তম শ্রেণীতে noipunno অ্যাপে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি ওই শিক্ষার্থী বলে যে আমি ষষ্ঠ শ্রেণীতেই থাকবো, তাহলে 2024 সালে তাকে ষষ্ঠ শ্রেণীতে আবার নিবন্ধন করতে হবে, আবার না, অর্থাৎ তাকে নিবন্ধন করতে হবে। এরপর কোনো শিক্ষার্থী যদি গত বছর অর্থাৎ 2023 সালে সপ্তম শ্রেণীতে থাকে এবং সে যদি এবছর অর্থাৎ 2024 সালে অষ্টম শ্রেণীতে পড়তে চায়, তবে তাকে অষ্টম শ্রেণীতে নিবন্ধন করতে হবে। আর যদি সে সপ্তম শ্রেণীতেই থাকতে চায় তবে তাকে সপ্তম শ্রেণীতে নিবন্ধন করতে হবে। ব্যাপারটা ওই সিক্সের মতোই। যদি সপ্তম শ্রেণীর কোনো শিক্ষার্থী noipunno অ্যাপে নিবন্ধন না হয়, এবছর যদি আপনি সপ্তম শ্রেণীতে নিবন্ধন করেন তাহলে কিন্তু আপনি noipunno অ্যাপের মাধ্যমে promosion দিয়ে অষ্টমে নিতে পারবেন না। এজন্য ওই শিক্ষার্থী যদি বলে যে আমি অষ্টম শ্রেণীতে পড়ব, তাহলে আপনার একটা সুযোগ আছে, এটা হলো তাকে অষ্টম শ্রেণীতে নিবন্ধন করতে হবে। আর যদি সে বলে যে আমি সপ্তম শ্রেণীতেই থাকবো, তাহলে তাকে সপ্তম শ্রেণীতে নিবন্ধন করবেন। ধন্যবাদ সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম।